আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, কল্পনা করুন এক বিশাল আগুনের কুণ্ডলী যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো পৃথিবীকে গিলে খেতে আসছে। নীল জলরাশির উপর দিয়ে ধেয়ে আসছে আমেরিকার বিশাল সব যুদ্ধজাহাজ, রণতরী আর ডিস্ট্রয়ার। ট্রাম্পের হুঙ্কার ভেসে আসছে হোয়াইট হাউসের থেকে, সময় ফুরিয়ে আসছে, ইরানকে চরম মূল্য দিতে হবে। বন্ধুরা, বাতাস এখন বারুদের গন্ধে ভারী, কিন্তু এই মহাপ্রলয়ের মাঝে দাঁড়িয়ে দাবার চাল দিচ্ছেন দুই হেভিওয়েট প্লেয়ার, সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান আর তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ান। তারা কি আমেরিকার কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে, নাকি পর্দার আড়ালে ইরানের সঙ্গে কোনো গোপন আতাত করছে? আজ আমরা এমন এক সত্য উন্মোচন করব যা শুনে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। বন্ধুরা, এটা শুধু ভূরাজনীতি নয়, এটা টিকে থাকার লড়াই। আপনারা কি জানেন সম্প্রতি রিয়াদের রাজপ্রাসাদে কি ঘটে গেছে? প্রথম আলোর সেই অনুমোদিত কলাম আর মিডল ইস্ট আইয়ের রিপোর্টগুলো বিশ্লেষণ করলে মাথা ঘুরে যাওয়ার মতো তথ্য পাওয়া যায়। এরদোয়ান যখন রিয়াদে নামলেন, যুবরাজ মোহাম্মদ বিন সালমান তাকে যেভাবে উষ্ণ অভ্যর্থনা জানালেন তা দেখে ওয়াশিংটনের কপালে ভাঁজ পড়ে গেছে। রয়টার্স আর আল জাজিরার রিপোর্টে চিৎকার করে বলা হচ্ছে, এনার্জি, ডিফেন্স আর সোলার প্রজেক্টে পাঁচ গিগাওয়াটের বিশাল চুক্তি হয়েছে। কিন্তু বন্ধুরা, পর্দার আড়ালের গল্পটা আরও গভীর। এটা কেবল সোলার প্যানেল বসানোর চুক্তি নয়, এটা আসলে ইসরায়েলের আর আমেরিকার খবরদারি থেকে বেরিয়ে আসার এক নীরব বিদ্রোহ। সৌদি আরব এখন আর সেই পুরনো আমেরিকার বাধ্য ছেলে নেই, তারা এখন নতুন সৌদিয়ানার স্বপ্ন বিভোর হয়ে আছে। যুবরাজ সালমান বুঝে গেছেন তেলের দিন ফুরিয়ে আসছে, তাকে আধুনিক এক সৌদি আরব গড়তে হবে। কিন্তু সেই পথে বড় বাধাকে ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের কাছে নাজেহাল হওয়া আর সিরিয়ায় আসাদের টিকে যাওয়া না হওয়ায় রিয়াদকে চোখে আঙ্গুল দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে একা লড়ে জেতা সম্ভব নয়। আর ঠিক এই জায়গাতেই এন্ট্রি নিয়েছে তুরস্কের সুলতান এরদোয়ান। বন্ধুরা, তুরস্ক এখন মধ্যপ্রাচ্যের সেই জাদুকর যে কিনা একদিকে ন্যাটোর সদস্য, আবার অন্যদিকে পুতিন আর রাইসিদের সঙ্গেও এক টেবিলে বসে চা খাওয়ার ক্ষমতা রাখেন। সৌদি আরব আর তুরস্কের এই যে মাখামাখি, এটা আসলে একটা নতুন মুসলিম ব্লকের জন্ম দিচ্ছে। দুবাইয়ের সঙ্গে সৌদির যে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে, সেখানে তুরস্ককে পাশে পাওয়া মানে হলো দাবার বোর্ডে চেকমেট দেওয়া। তারা এখন একসঙ্গে বলছে, সোমালিল্যান্ড ইসরায়েলের যে কোনো জায়গা নেই, গাজায় গণহত্যা বন্ধ করতে হবে। এটা কি স্রেফ বিবৃতি নাকি ধূর্ত কোনো চাল? বন্ধুরা, এবার একটু রোমাঞ্চকর অংশে আসি। পাকিস্তান আর সৌদির সামরিক মহড়া নিয়ে একটা গুঞ্জন উঠেছিল যে সেখানে তুরস্ক যোগ দিচ্ছে, যদিও শেষ পর্যন্ত সেটা দ্বিপাক্ষিক রয়ে গেছে। কিন্তু এই যে তুর্কি ড্রোন প্রযুক্তির প্রতি সৌদির লোভ, এটা কিন্তু বড় সংকেত। তুরস্কের তৈরি বায়রাক্তার ড্রোন আজ সারা বিশ্বের আতঙ্ক। সৌদি আরব যদি এই প্রযুক্তিতে হাত মেলায়, তবে আমেরিকার এফ থার্টি ফাইভের ওপর তাদের নির্ভরতা কমে যাবে। আমেরিকা সবসময় চেয়েছে সৌদি আর ইরান যে কোনো কামড়াকামড়ি করে মরে যাক, আর মাঝখান দিয়ে তারা অস্ত্র বিক্রি করে পকেট ভারী করুক। কিন্তু বন্ধুরা, এরদোয়ান আর সালমান এখন এক সুরে কথা বলছেন। এটা কি জো বাইডেন বা ট্রাম্পের জন্য কোনো দুঃস্বপ্ন হতে যাচ্ছে? এখন একটু দম নিন বন্ধুরা, কারণ আসল ভয়ঙ্কর দৃশ্যটা এবার আপনার সামনে আসবে। আমেরিকার বিশাল ইউএসএস আব্রাহাম লিঙ্কন আর থিওডোর রুজভেল্ট এয়ারক্রাফট ক্যারিয়ার এখন ইরানের দোরগোড়ায়। ট্রাম্পের গলা যেন খাড়া তলোয়ার। তিনি বলছেন, ইরানকে আমরা মাটির সঙ্গে মিশিয়ে দেব। এদিকে ইরানও দমে যাওয়ার পাত্র নয়। তারা বলছে, এসো, আমরা তোমাদের কবরের জায়গা রেডি করে রেখেছি। তুরস্ক এখানে শান্তির দূত সেজে ইস্তাম্বুলে আলোচনার প্রস্তাব দিচ্ছে, কিন্তু যদি এই শান্তি আলোচনা ব্যর্থ হয়, যদি একটা ভুল মিসাইল গিয়ে পড়ে তেহরানে বা ওয়াশিংটনের কোনো জাহাজে, তখন কি হবে? বন্ধুরা, এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় রহস্য। যদি যুদ্ধ বাঁধে, সৌদি আরব বা তুরস্ক কি আমেরিকাকে তাদের ঘাঁটি ব্যবহার করতে দেবে? প্রিন্স সালমান খুব পরিষ্কার করে বলে দিয়েছেন, আমাদের আকাশসীমা কোনো মুসলিম দেশের বিরুদ্ধে যুদ্ধের জন্য ব্যবহার করা যাবে না। তুরস্ক ন্যাটোর দোহাই দিয়ে পাশ কাটিয়ে যাচ্ছে। অর্থাৎ আমেরিকা যদি ইরানকে মারতে চায়, তাদের মাঝ সমুদ্র থেকে হামলা করতে হবে, কারণ তাদের পুরনো বন্ধুরা এখন আর তার উপর ভরসা করতে পারছে না। চীন যেভাবে ইরান সৌদিকে এক টেবিলে বসিয়ে দিয়েছে, তাতে আমেরিকান ডমিনেন্স এখন লাইফ সাপোর্টে। বন্ধুরা, এবার ইরানের সেই ধ্বংসাত্মক পাল্টাপাল্টি হামলার কথা ভাবুন। ইরানের রেভলিউশনারি গার্ড জেনারেল মানচিত্র নিয়ে বসে আছেন। তারা বলছেন, যদি আমেরিকা হামলা করে তবে মধ্যপ্রাচ্যের কোনো আমেরিকান ঘাঁটি নিরাপদ থাকবে না। কাতার, বাহরাইন, কুয়েত, জর্ডান সবখানে ইরানের ফাত্তাহ হাইপারসনিক মিসাইল পৌঁছে যাবে চোখের পলকে। বন্ধুরা, ভাবুন তো একবার, হাজার হাজার মিসাইল একসঙ্গে আকাশে উঠছে, যেন আগুনের বৃষ্টি হচ্ছে। ইরানের প্রক্সি বাহিনী, লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুতি আর ইরাকের মিলিশিয়া একযোগে ইসরায়েলের আর আমেরিকান স্বার্থে ঝাঁপিয়ে পড়ছে। তখন লোহিত সাগর হয়ে উঠবে এক জ্বলন্ত নরক। কোনো জাহাজ সেখান দিয়ে যেতে পারবে না, তেলের দাম আকাশ ছোঁবে আর পুরো বিশ্ব অর্থনীতি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। এটা আমি সব সময়ই বলে আসছি। বন্ধুরা, আমেরিকার দ্বিমুখী নীতি এখন সবার সামনে উন্মোচিত। তারা একদিকে মানবাধিকারের বুলি আওড়ায়, আবার অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র পাঠায়। এই ভণ্ডামি আজ সৌদি আরব আর তুরস্ককে এক করছে। তারা বুঝে গেছে আমেরিকার বন্ধু হওয়ার চেয়েও নিজেদের শক্তি বাড়ানো অনেক বেশি জরুরি। চীন, রাশিয়া আর ইরান মিলে যে নতুন অক্ষ তৈরি করছে, সেখানে সৌদি আর তুরস্ক এখন এক স্বাধীন শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছে। এটা কি তবে পশ্চিমা সাম্রাজ্যবাদের শেষ অধ্যায়? বন্ধুরা, আমরা এক মাল্টিপোলার বা বহুমুখী বিশ্বর দিকে এগোচ্ছি, যেখানে ওয়াশিংটনের আর শেষ কথা নয়। বন্ধুরা, পর্দার আড়ালে কি হচ্ছে তা হয়তো আমরা কখনোই পুরোটা জানতে পারছি না, কিন্তু একটা বিষয় পরিষ্কার, ইসলামিক দেশগুলোর এই ঐক্য যদি সত্যি দানা বাঁধে, তবে বিশ্ব রাজনীতির মানচিত্র চিরতরে বদলে যাবে। সৌদি আর তুরস্কের এই যে গলাগলি, এটা আসলে আমেরিকা আর ইসরায়েলের দাদাগিরির গালে একটা শব্দে বড় চড়। তারা এখন ইরানকে শত্রু নয়, বরং প্রতিবেশী হিসাবে দেখছে, আর এটাই পশ্চিমা বিশ্বের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ। বন্ধুরা, ভিডিওর শেষে এসে আপনাদের কাছে একটা বড় প্রশ্ন রেখে যেতে চাই। যদি কাল সকালেই আমেরিকা ইরানের উপর হামলা চালায়, তবে সৌদি আরব আর তুরস্ক কি সত্যিই নিরপেক্ষ থাকতে পারবে, নাকি মুসলিম উম্মাহের স্বার্থে তারা শেষ পর্যন্ত আমেরিকার বিরুদ্ধে এবং ইরানের পাশে দাঁড়িয়ে এক নতুন ইতিহাস তৈরি করবে? আপনাদের কি মনে হয়, এই তিন শক্তির মিলন কি ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াবে? কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানান, কারণ আপনাদের এক একটি মন্তব্য আমাদের আলোচনার খোরাক। আল্লাহ হাফেজ।